ক্লাস নাইনের যারা অ্যানুয়াল এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য বলছি, এর পূর্বে আমি সেভেন্টি থ্রি পেজ এবং সেভেন্টি ফোর পেজ পর্যন্ত তোমাদের আমি গ্রামার করিয়ে দিয়েছিলাম। আজকে আমি সিক্সটি সেভেন পেজ থেকে গ্রামার করা শুরু করব এবং এটা এই করতে করতে আমি প্রথম দিকে, বইয়ের প্রথম দিকে চলে যাব। তো এই সমস্ত গ্রামার তোমাদের সেদিনকে বলে দেয়া হয়নি, তো এই গ্রামারগুলো আজকে আমি তোমাদের সমস্ত করিয়ে দেব। আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লাস নাইনের টেক্সট বইয়ের যত গ্রামার আছে সমস্ত গ্রামার আজকে কমপ্লিট করা হবে। দেখো, তোমরা বইটা নিয়ে যদি বসে পড়ো তাহলে সুবিধা হয়। Page sixty seven exercise four, সেখানে একটা চার্ট দেয়া আছে, এই চার্টটা আমি বলে দিচ্ছি। বিউটির নাউন ফর্ম হিসাবে এখানে দেয়া আছে বিউটি, ভার্ব হবে বিউটিফাই, অ্যাডজেক্টিভ হবে বিউটিফুল এবং অ্যাডভার্ব হবে বিউটিফুলি। তারপরে তোমার পরের ছকে ডেঞ্জারাসলি অ্যাডভার্ব দেয়া আছে, এর অ্যাডজেক্টিভ হবে ডেঞ্জারাস, ভার্ব হবে এন্ডেঞ্জার, নাউন হবে ডেঞ্জার। তার পরের ছকে দেয়া আছে কেয়ার, কেয়ারটা ভার্ব হিসাবে আছে, এর নাউনও হয় কেয়ার, অ্যাডজেক্টিভ হবে কেয়ারফুল এবং অ্যাডভার্ব হবে কেয়ারফুলি। তারপরে তোমাদের পরের ছকে দেয়া আছে স্ট্রংলি, স্ট্রংলিটা তোমার অ্যাডভার্বে আছে, তো এটার অ্যাডজেক্টিভ হবে স্ট্রং, ভার্ব হবে স্ট্রেনদেন আর নাউন হবে স্ট্রেংথ। তোমরা এই সমস্ত কিছু পিডিএফ আকারে পেয়ে যাবে, আমি ডেসক্রিপশান বক্সে এর একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এর পাশাপাশি আমি স্ক্রিনের পাশে তোমাদের পেজটা দিচ্ছি, ওখান থেকেও তোমরা ভালোভাবে দেখে নিতে পারো এবং ওখান থেকে স্ক্রিনশট দিয়ে পেজটি তুলে রাখতে পারো। সিক্সটি সেভেন পেজের এক্সারসাইজ ফাইভ, দেখো তোমাদের বইয়ের একদম শেষের দিকে, মানে এক্সারসাইজ ফাইভে দেওয়া আছে। এক দাগে হবে, আমি কোশ্চেনটাও পড়ছি, he is known for his honesty, এটা অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করে আমাদের রিরাইট করতে বলছে। আমরা জানি অনেস্টির অ্যাডজেক্টিভ ফর্ম হয় অনেস্ট, তো তোমরা এভাবে লিখবে he is known to be honest, তিনি সৎ হিসেবে পরিচিত। তারপরে দুদাগে she spoke with kindness, kindness এখানে নাউন আছে, করতে বলছে অ্যাডভার্ব, লিখবে she spoke kindly. তারপরের দাগে আছে তিন দাগে আর কি, the sun shone brightly, এটা নাউন করতে বলছে, লিখবে the sun shone with brightness, brightly noun form হবে ব্রাইটনেস।
তারপরের দাগে মানে চার দাগে She gave a wise judgment. জাজমেন্টটা noun আছে, এটা ভার্ব করতে বলছে। এটার ভার্ব হয় জাজ, মানে বিচার করা। আর এখানে গেভ আছে, পাস্ট ফর্ম আছে, এই জন্য ওই জাজ যে ভার্বটা হবে ওটাকেও পাস্ট করে দেবে। She judged wisely, ওয়াইজটা অ্যাডভার্ব করে দেবে, ওয়াইজলি হবে। আবার বলছি she judged wisely. Page number fifty eight, exercise four. এ দাগে আছে Rafiq was running fast, এটা ইন্টারোগেটিভ করতে বলেছে। লিখবে এভাবে, Was not Rafiq running fast, এটা নট আনবে, তাহলে ওই মিনিংটা আসে। Was not Rafiq running fast, question mark দেবে। বি দাগে The boy would never forget the exciting incident, বালকটি কখনো এই উত্তেজনাকর মুহূর্তটি বা ঘটনাটি কখনো ভুলবে না। এটা অ্যাফার্মেটিভ করতে বলছে, মানে হা বোধক করতে বলছে। লিখবে এভাবে, The boy would always remember, বালকটি সর্বদা বা সবসময়ের জন্য মনে রাখবে the exciting incident, এই এক্সাইটিং মুহূর্তটি। সি দাগে We had a wonderful time last evening, এটা এক্সক্লামেটরি সেন্টেন্স করতে বলছে, মানে বিস্ময়বোধক বাক্য করতে বলছে। এভাবে লিখবে What a wonderful time we had last evening. D দাগে He loves to play football, এটা ইন্টারোগেটিভ করতে বলছে। তা লাভস আছে, এস বাই এ যোগ করা আছে, তো ইন্টারোগেটিভ করলে ডাজ ওখান থেকে আমাদের তুলে আনতে হবে। লিখবে এভাবে Does he love to play football, question mark দেবে। ই দাগে আছে Rina tried all her plans, Rina তার সমস্ত পরিকল্পনাগুলো চেষ্টা করলো আর কি, তার প্র্যাকটিসটা চালালো। এটা নেগেটিভ করতে বলা হয়েছে। তোমরা এভাবে লিখবে যে রিনা কোনো পরিকল্পনাই ফেলে রাখলো না, মানে সবকিছু ট্রাই করলো। লিখবে এভাবে Rina left no plan untried, ওই আনট্রাইড ওটা শেষে অ্যাডজেক্টিভ হয়ে যাবে, আর এখানে একটা ভার্ব নিয়ে আসবে লিভ, লিভের পাস্ট ফর্ম করে দেবে লেফট। আবার পড়ছি, Rina left no plan untried, এটার মানে হয় রিনা কোনো পরিকল্পনা আনট্রাইড অবস্থায় রাখলো না, মানে তোমার চেষ্টাবিহীন অবস্থায় রাখলো না। তারপরে এফ দাগে শাট the door, কমা দিয়ে লেখা আছে রবিন, মানে রবিনকে অ্যাড্রেস করে বলা আছে রবিন দরজাটা বন্ধ করো। এটাকে অ্যাসার্টিভ করতে বলা হয়েছে। অ্যাসার্টিভ মানে আইদার অ্যাফার্মেটিভ অর নেগেটিভ, তোমরা তা ভালো করে জানো। তো এভাবে করবে রবিন is asked, রবিনকে বলা হয় টু শাট the door, দরজাটাকে বন্ধ করতে। তারপর আমি page number fifty seven mention করে দিয়েছি, কিন্তু এটা এখানে করে দেওয়া আছে, তোমরা জাস্ট এখান থেকে দেখে যাবে, এটাও ইম্পর্টেন্ট। অনেক স্কুলে বিগত বছরগুলোতে এখান থেকেও হুবহু তুলে দিয়েছে। এরপরে আসছি page number forty nine, exercise four, do as directed. দেখো এক দাগে কোশ্চেন ছিল The question was so easy that everyone could answer it, এটাকে সিম্পল সেন্টেন্স করতে বলা হয়েছে। সরল বাক্য, তোমরা জানো যে সেন্টেন্সের মধ্যে একমাত্র একটা ফাইনিট ভার্ব থাকে তাকেই বলা হয় সিম্পল সেন্টেন্স। তো আমি এভাবে করব, The question was too easy for everyone to answer. পরের দাগে A friend in need is a friend indeed, প্রয়োজনের সময় একজন বন্ধু, সেই হচ্ছে প্রকৃত বন্ধু বা নিঃসন বা নিঃসন্দেহে বন্ধু। ইনডিড মানে নিঃসন্দেহে। এটা এভাবে লিখবে, a friend who stands by in need, যে সাহায্য করে, সাপোর্ট করে। স্ট্যান্ড বাই এটা ফ্রেজাল ভার্ব জানো, সাপোর্ট করা, যে সাহায্য করে ইন নিড প্রয়োজনে, is a friend indeed, হলো নিঃসন্দেহে বন্ধু। পরের দাগ, Pollution is one of the most severe threats to our beautiful planet. এটাকে কম্পাউন্ড সেন্টেন্স করতে বলা হয়েছে, মানে যৌগিক বাক্য। এভাবে লিখবে যে অনেক সিভিয়ার থ্রেটস আছে আমাদের বিউটিফুল প্ল্যানেটে, মানে চরম ভীতি বা ত্রাস আছে আমাদের সেই সুন্দর পৃথিবীতে, তাদের মধ্যে দূষণ হলো একটা। আমি লিখে দিচ্ছি এভাবে ঠিক, There are many severe threats in our beautiful planet, আমাদের সুন্দর গ্রহে অনেক চরম থ্রেট রয়েছে, and pollution is one of them, এবং দূষণ হলো তাদের মধ্যে একটি। তারপরের দাগে মানে চার দাগে লেখা আছে do or die, most common একটা সেন্টেন্স, পরীক্ষায় বারবার আসে। তো এখানে কমপ্লেক্স করতে বলা হয়েছে, তো এভাবে করবে, if you do not do you will die, এটা তোমরা সবাই জানো। আর if you do not do লিখে অবশ্যই কমা দেবে। পাঁচ দাগে he was confused and stopped working, সে বিচলিত হলো এবং তারপরে কাজ করা বন্ধ করে দিল। তো ওয়াজ কনফিউজড আছে, এই ওয়াজটাকে বিং করে দেবে, বিং কনফিউজড মানে কনফিউজড হয়ে he stopped working, সে কাজ করা বন্ধ করে দিল। চলে যাও page number forty two exercise ফোরে। দেখো দেয়া আছে I have a blue pen, তো এটা কমপ্লেক্স করতে বলা হয়েছে, লিখবে এভাবে I have a pen which is blue in colour, আমার একটা পেন আছে যেটা কালারে ব্লু। অন্যভাবেও করা যায় অবশ্য, আমি তা এখন বলছি না। বিদাগে Seeing a snake the boy shouted, একটা সাপ দেখে বালকটি চিৎকার করলো। এটা করতে বলছে কি, কম্পাউন্ড করতে বলা হয়েছে, লিখবে the boy saw a snake and shouted, আবার the boy নিয়ে আসবে না, লিখে দেবে এভাবে the boy saw a snake and shouted. পরের দাগে সি দাগে I know a man who is very wise, আমি একটা লোককে চিনি যে খুবই জ্ঞানী। এই ভেরি শব্দটা কিন্তু ডিফাইন করতে হবে, এটাকে রাখতে হবে। তো লিখবে এভাবে I know the man to be very wise, আমি লোকটিকে খুবই জ্ঞানী হিসাবে চিনি বা জানি। এটা সিম্পল হয়ে গেল। ডি দাগে the girl who is dancing on the stage is my sister, এটা কম্পাউন্ড করতে বলা হয়েছে, লিখবে এভাবে the girl is dancing on the stage and she is my sister. E দাগে I met my friend and told her about an incident, এটা সিম্পল করতে বলা হয়েছে, এভাবে লিখবে after meeting my friend comma দিয়ে I told her about an incident. পরে এফ দাগে আছে the sky was overcast, আকাশ একদম ছেয়ে গেল, মানে মেঘে ছেয়ে গেল, but it did not rain, কিন্তু বৃষ্টি হলো না। এটা কমপ্লেক্স করতে বলা হয়েছে। এটা জানো দুটো বিপরীত প্রক্রিয়া আছে, মেঘে ছেয়ে গেল কিন্তু বৃষ্টি হলো না, সেক্ষেত্রে আমরা দো অলদো দিয়ে কমপ্লেক্স করি। লিখবে এভাবে though the sky was overcast, comma দেবে অবশ্যই, ওটার মানেই হবে তবুও, it did not rain. চলে যাও page number twenty two exercise ফোরে। এ দাগে আছে the boy has read out the letter, এটা লিখবে এভাবে The letter has been read out by the boy. তো জানো যে কোনো পারফেক্ট টেন্সের প্যাসিভে একটা বিন আসে, বি ডাবল এন। বিদাগে আছে I shall have bought a cricket bat by tomorrow. এই একখানা সেন্টেন্স তোমরা অনেকেই ভুল করে ফেলো যে বাই টুমরো, এটা দেখে অনেকেই প্যাসিভ মনে করে ফেলো ভুল ভুলবশত আর কি। কিন্তু বাই টুমরো মানে হচ্ছে আগামীকালের মধ্যে, এটা মনে রাখবে, এটা এক্সট্রা হিসাবে এখানে দেয়া আছে। তো আমার অবজেক্ট আছে কি এ ক্রিকেট ব্যাট, এটাকে সাবজেক্ট করে নেবে। A cricket bat will have been, ক্রিকেটের ক্রিকেট ব্যাট যেহেতু সেজন্য শ্যাল হবে না, উইল হবে। Will have been bought by me, I আছে সাবজেক্ট, ওটার শেষে বাই মি করবে। তাহলে কি হবে? A cricket bat will have been bought by me by tomorrow. C দাগে Sohini's friend had organised a picnic, লিখবে a picnic had been organised by Sohini's friends. এটাও দেখো পাস্ট পারফেক্ট আছে এবং এর প্যাসিভ করতে হলে অবশ্যই বিন অবশ্যই আসবে। ডি দাগে the football team will put up a brave fight, এটা লিখবে a brave fight will be put up by the football team. তো ফিউচার ইনডেফিনিট ছিল, ফিউচার ইনডেফিনিটের প্যাসিভে অবশ্যই একটা বি আসবে। তো will be put up এটা হচ্ছে প্যাসিভ ভার্ব। একই পেজে এক্সারসাইজ ফাইভ মানে টোয়েন্টি টু পেজের এ দাগে আছে I said to him will you share your tiffin with me, এটা এভাবে লিখবে I asked him if he would share his tiffin with me. B দাগে Anjan's mother said your father has left for Mumbai, এটা এভাবে লিখবে Anjan's mother said that her father had left for Mumbai. C দাগে আছে the girls triumphantly said hooray we have won the match, মানে মেয়েগুলো বিজয়ের সাথে বা বিজয় উল্লাসের সাথে বলল আমরা ম্যাচটি জিতে গিয়েছি। তাহলে ট্রায়াম্প্যান্টলি এটা রেখে দেবে আর সেইডটাকে করে দেবে এক্সক্লেইমড, লিখবে এভাবে the girls triumphantly exclaimed that they had won the match. পরের দাগ ডি দাগে he says let you be successful in life. দেখো সিম্পল প্রেজেন্টে আছে, এটা একটু ব্যতিক্রমী, সিম্পল প্রেজেন্টে থাকলেও এখানে লেটটা মাইটে পরিণত করে দেবে, যেহেতু এখানে উইশ করছে বা প্রে করছে তার জন্য এখানে লেটটা অবশ্যই আমাদের মাইট করতে হবে। লিখবে এভাবে he prays that I might be successful in life. ই দাগে আছে the captain informed the tournament was postponed last month. দেখো ওয়াজ পোস্টপন্ড সিম্পল পাস্টের প্যাসিভ আছে, মানে পাস্ট ইনডেফিনিটের প্যাসিভ, এখানে যেহেতু প্যাসিভ আছে তার জন্য পাস্ট পারফেক্টটাও প্যাসিভ হয়ে যাবে। লিখবে এভাবে the captain informed that the tournament had been postponed the previous month, last month হয়ে যাবে the previous month. এরপরে চলে যাও page number sixteen exercise seven, ষোলো পেজে চলে যাও। দেখো এখানে ভয়েস চেঞ্জ দেওয়া আছে। এ দাগে they agreed to my plan, তারা রাজি হলো আমার পরিকল্পনা, এটা এভাবে লিখবে my plan was agreed to by them. এখানে টুটা যে আছে অ্যাগ্রিডের পরে ওই টুটা কিন্তু বসে যাবে, ওটাকে বাদ দেওয়া যাবে না। বি দাগে my brother lost my favourite pen, এটা এভাবে লিখবে my favourite pen was lost by my brother. C দাগে the man is writing a letter, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখবে ভাবে, a letter is being written by the man. D দাগে Titli is looking for her watch, Titli তার ঘড়ি খোঁজ করছে, এভাবে লিখবে the watch is being looked for by Titli. তারপরে জাস্ট আমি আনসারগুলো বলে দিচ্ছি। দেখো এটা হবে হ্যাজ বিন রেইনিং, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর কি, এখনও হয়ে যাচ্ছে, মানে হ্যাজ বিন রেইনিং হবে। তারপর লাস্ট সানডে, যেহেতু লাস্ট শব্দটা উল্লেখ আছে, ইয়েস্টারডে লাস্ট ইত্যাদি শব্দ থাকলে পরে ভার্বটা পাস্টে হয়ে যায়, জাস্ট পাস্ট ফর্ম বা পাস্ট ইনডেফিনিট টেন্স আমরা ব্যবহার করি, তাহলে এখানে উত্তরটা হবে ওয়েন্ট। তারপর সি দাগে নেক্সট ইয়ার, পরবর্তী বছরে ক্লাস টেনে থাকবে আর কি, মানে আমি টেনে থাকবোই এই হিসাবে দেওয়া আছে, তাহলে ওখানে will be হয়ে যাবে, মানে ফিউচার ইনডেফিনিট হয়ে যাবে। তারপরে ডি দাগে যেহেতু দেখো এখানে জাস্ট now দেওয়া আছে, এই জাস্ট শব্দটা উল্লেখ করা থাকলে পরে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা করি, হবে হ্যাজ রিচড। তারপরে এর আগের পেজে চলে যাও, ফিফটিন পেজে, পনেরো পেজে এক্সারসাইজ ফাইভ। দেখো Nila has bought a book, লিখবে a book has been bought by Nila. এখানে আমার এনটা পড়েনি, এন আই পড়েনি, এটা ভালো করে দেখে নেবে। বি দাগে they will have seen the cricket match, এটা এভাবে করবে the cricket match will have been seen by them. C দাগে Bhola had seen a tiger, লিখবে tiger had been seen by Bhola. তারপরে the nurse will attend the patient, তো নার্স সে রোগীটিকে অ্যাটেন্ড করবে মানে পরিচর্যা করবে, লিখবে এভাবে the patient will be attended by the nurse. তারপর এক্সারসাইজ সিক্স একদম নিচের দিকে আছে do the সাম, অবশ্যই তোমরা জানো এটা হবে let the sum be done. B দাগে the poem was written by her, past ইনডেফিনিটের passive আছে, তো ডাইরেক্ট এখানে ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করে দেবে, মানে she wrote the poem. তারপরে ওপেন the door, তোমরা সবাই জানো এটা করতে হবে let the door be open. তারপরে ডি দাগে the man is known to me, এটা লিখবে I know the man. Exercise four page number seven, Bulbuli said to his friend will you come tomorrow. আমার এখানে একটুখানি ভুল হয়েছে, এখানে his friend লেখা আছে, মানে বুলবুলি এই নামটা ছেলে হিসাবে ধরেছে, তো আমি ওখানে শি করেছি, তোমরা ওখানে হি করে নেবে। Bulbuli asked his friend if he would come the next day, ওখানে শি এর জায়গায় হি করে নেবে। তারপর বি দাগে Poulami says I am fine, দেখো এখানে রিপোর্টিং ভার্বটি প্রেজেন্টে আছে, তো ওখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, স্পিচের মধ্যে যে টেন্স রয়েছে তার কোনো পরিবর্তন হবে না, লিখবে এভাবে Poulami says that she is fine. তারপরে the teacher said to the students keep quiet, C দাগে আছে এটা, লিখবে এভাবে the teacher order the students to keep quiet.
ডি দাগে My mother said to me, may your dreams come true. এটা এভাবে লিখবে, My mother blessed me, আমার মা আমাকে আশীর্বাদ করলেন, that my dream might come true, এটা মাইট হয়ে যাবে। আমরা একেবারে ই দাগে শেষের দিকে চলে আসছি। সেখানে লেখা আছে The student said, sir, please allow us to play in the field. তাদের টিচারকে স্যার বলে সম্বোধন করে বলছে স্টুডেন্ট যে স্যার, দয়া করে আমাদেরকে মাঠে খেলার অনুমতি দিন। এটা এভাবে লিখবে, অ্যাড্রেসিং, অ্যাড্রেসিং মানে সম্বোধন করে, তারপরে কমা দেবে, লিখবে তারপরে The students requested their teacher, ছাত্ররা অনুরোধ করলো তাদের শিক্ষক মহাশয়কে, টু অ্যালাউ দেম, তাদেরকে অনুমতি দিতে, মানে স্টুডেন্টদের অনুমতি দিতে, to play in the field, মাঠে খেলতে। এই ছিল আমাদের ক্লাস নাইনের সামগ্রিক গ্রামার, সম্পূর্ণ গ্রামার। এর আগের পর্বটি তোমরা যারা দেখোনি, এক্ষুনি তোমরা আগের পর্বটি দেখে নাও। এই দুটো পর্বের মাধ্যমে আমরা ক্লাস নাইনের যত গ্রামার আছে আসার মতো সমস্ত গ্রামার আমরা সলভ করলাম। ভিডিও শেষে একটাই অনুরোধ, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের নিজস্ব উপকারের জন্য। আর ইতিমধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্যই।